আমার বাবা অনেক ভালো ছিল।
এই যে কান্নার আর্তনাদটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাধারণ কোনো কান্নার আর্তনাদ না। একজন সন্তান সারা জীবনের জন্য তার পিতাকে হারিয়ে ফেলেছে, সেজন্য সে অজরে কান্না করতেছে। সে বলতেছে যে আমার পাখিকে কে এভাবে নিষ্ঠুরভাবে দুনিয়া ছাড়া করে দিয়েছে। আসলে মূল ঘটনা হচ্ছে ভাই, কালকে চকবাজারের মধ্যে চাঁদা না দেওয়ার কারণে প্রকাশ্য দিবালোকে একজন ব্যবসায়ীকে পাথর মেরে মেরে কিন্তু দুনিয়া ছেড়ে বিদায় করে দেওয়া হয়েছে। সেখানে আশপাশে অসংখ্য লোকজন ছিল, কেউ কিন্তু তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। সবাই চেয়েছিল তাকে আঘাত করতেছে একটার পর একটা, সবাই চেয়েছিল, দূর থেকে দেখতেছিল। এমনকি যে ভিডিওটা করতেছে সেও কিন্তু ভিডিও করে গেছে, তারপরে কিন্তু তাকে সাহায্য করার জন্য এগিয়ে যায়নি। সে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাওয়ার পরও আমি ভিডিওটা দেখেছি, দেখার পরে নিজেকে ধরে রাখতে পারিনি যে একটা মানুষ কতটা নিষ্ঠুর, কতটা পাষাণ, কতটা নির্দয় মনের হলে এমন একটি কাজ করতে পারে। একটাবারও চিন্তা করলো না, একটা পরিবারের জন্য উপার্জনক্ষম একজন মানুষ যার উপর নির্ভর করতেছে তার পুরো একটা পরিবার, সেই পরিবারের একজন উপার্জনক্ষম মানুষকে তারা কিভাবে নিষ্ঠুর নির্মমভাবে দুনিয়া ছাড়া করে দিয়েছে। জালিমের হাত থেকে রক্ষা পায়নি এই ব্যবসায়ী ভাই, তাকে কিন্তু পাথরের আঘাতে নির্মমভাবে কিন্তু এই দুনিয়া ছেড়ে পরপারে বিদায় করে দেওয়া হয়েছে। এই ভিডিওগুলো যখন তার পরিবার, তার আত্মীয় স্বজন, এই যে এখন তার মেয়েকে দেখতেছেন, সে যখন দেখলো, দেখার পরে সে কিন্তু এভাবেই কান্নায় ভেঙে পড়েছে। তার একটি ছোট্ট সন্তান আছে, সে এখন বলতেছে, পুরো পরিবার সবাই বলতেছে আমরা এটার সুষ্ঠু একটু বিচার চাই, যারা এই ধরনের কাজ করেছে তাদেরকে আমরা সর্বোচ্চ সাজা দেখতে চাই, এটা সেরা খুব শীঘ্রই। আসলে আপনার কাছে কি মনে হয়, এই যে কাজটা করেছে এটা কি ঠিক কাজ করেছে? চাঁদা না দেওয়ার কারণে একটা মানুষের জীবন বিপন্ন করে দিল, নিশ্চিহ্ন করে দিল, তাকে পরপারে বিদায় করে দিল। আপনি আমি নিরাপদ কোথায়? আপনি আমি নিরাপদ কোথায়? একটাবার চিন্তা করে দেখবেন, আপনার সঙ্গে যদি এই ঘটনা ঘটতো বা আপনার পরিবারের সঙ্গে যদি এই ঘটনাটা ঘটতো তাহলে আপনার কেমন লাগতো? ভাই, এই ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটি সবার কাছে পৌঁছায় এবং সবাই দেখতে পারে, সবাই সবার জায়গা থেকে সতর্ক হতে পারে। আর আপনাদের কি প্রতিক্রিয়া সুনিশ্চিত যদি কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পরিবারটার জন্য সবাই একটু মন খুলে দোয়া করবেন যাতে আল্লাহ তাদেরকে বুঝদান করার তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।